বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's vlog। তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। বাইরে বেরিয়েছি, একটু বাজার যাচ্ছি। আজকে যেহেতু সানডে, তো আমাদের তো জানোই যে প্রত্যেক সানডে কিংবা মানডেতে হচ্ছে পুরো উইকলি বাজারটা করা হয়। তো আজকে উইকলি বাজারটাই করতে যাচ্ছি। তো কী কী বাজার করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে আজকের দিনটা শুরু করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো এখন বাজারটা করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী বাজার করলাম। বাজার থেকে তো চলে এসেছি, তোমরা দেখেই নিয়েছো আর কি কি বাজার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এবার এখন রান্না করব, কি রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। এখানে দেখো উচ্ছে, বরবটি, আলু কেটে রেখেছি, এটা একসাথে ভাজা করব। তো এটা কালো জিরে ফোড়ন দিয়ে নর্মালি ভাজা করব। তো এটা ভাজা করে নিয়ে আর স্পেশাল কি মেনু হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে আজকে স্পেশাল মেনু কি রান্না করছি। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি, তোমরা তো দেখেইছো ভাজা করে নিয়েছি। আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে স্পেশাল রান্না করার জন্য এরকমভাবে আলু কেটে নিয়েছি। তোমরা কি বলতে পারবে কি স্পেশাল রান্না করছি? যদি বলতে পারো এইটুকু পর্যন্ত ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে কি রান্না হচ্ছে। তারপর তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখলে বুঝতেই পারবে যে আমি কি রান্না করছি। তো চলো আলুটা প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, আলুটা ভেজে নিই। আলুটা নুন হলুদ দিয়ে ভেজে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে রান্নাটা করছি। দেখো আলু তো ভাজা বসিয়ে দিয়েছি, এবার একটা মশলা করবো। এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার এই মশলাটা ভালোভাবে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা এখানে আলুগুলো ভেজে নিয়েছি, লাল লাল করেই ভেজেছি। এবার হচ্ছে কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলের মধ্যে একটু চিনি দিয়েছি যাতে কালারটা ভালো আসে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কুচিয়ে রেখেছি হচ্ছে পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখো বন্ধুরা পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা রসুন আর আদা। রসুন আর আদাটা আলাদা করে বেটে রেখেছি, এই রসুন আর আদাটা একসাথে বেটে এটাকে এই পেস্টটা এর সাথে ভালো করে মিক্স করে একটু ভাজা ভাজা করতে হবে যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা মিটে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে এর মধ্যে অ্যাড করছি অন্য একটা মশলা। আদা রসুনটা ভালো করে একটুখানি ভাজা ভাজা করা হয়ে গেছে, রসুন আর আদার কাঁচা গন্ধ মানে মিটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। এটাকেও ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলার মধ্যে অ্যাড করব এই যে চিকেন। আজকে আমাদের বাড়িতে হবে চিকেন কষা, আলু দিয়ে হবে আজকে। চিকেনটা ধুয়ে লবণ হলুদ মাখানো রয়েছে, এই চিকেনটা এবার মশলার সাথে কষাবো। দেখো বন্ধুরা, চিকেনগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই মশলার সাথে খুব ভালো করে মিনিমাম পনেরো মিনিট কষিয়ে নেব। তো চলো আমি মাংসটা কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একটু স্কিপ করবে, হ্যাঁ একটুখানি না মানে একটা অন্যদিকে চলে গেছিলাম, তাই জন্য একটু আলুগুলো বেশিই ভাজা হয়ে গেছে। তো এই আলুটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিই পাঁচ মিনিটের মতন, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। অন্যান্য দিন কড়াইতেই করি, আজকে অনেকটা লেট হয়ে গেছে তাই জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো। তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। দেখো আমার মাংসটা চিকেনটা রান্না করা হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে, লাল লাল একদম, মানে একদম হালকা ঝোল রেখেছি, একদম যে কষা কষা সেরকমও না, আর টেলটেলে ঝোলও না, হালকা একটু ঝোল রেখেছি। এবার এটাকে বাটিতে সার্ভ করে তোমাদের সাথে শেয়ার করছি। দুটো জায়গায় মাংসটা ডিভাইড করে রেখে দিলাম, ঠিক আছে। এটা এখন খাওয়া হবে, এটা রাতের জন্য রেখে দিলাম, যেহেতু বাপি দু সকালবেলা থাকে না সেই জন্য। তো দুটো জায়গায় রেখে দিয়েছি। কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের লাঞ্চের মেনু তো তোমরা দেখেই নিয়েছো, ওই ভাজাটা করেছিলাম উচ্ছে বরবটি আলু দিয়ে, আর হচ্ছে চিকেন কষা। তো আজকের লাঞ্চের মেনুটা এটাই আছে, লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা পাশে না থাকলে নিজের লক্ষ্য পূরণ করতে পারবো না। অবশ্যই তোমরা পাশে থেকো, তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকলেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবো। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। কাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।